স্টাইপেন্ড প্রদানের দাবিতে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে আবারও বিক্ষোভ প্রদর্শন করল বিএড এবং ডিএলএড এর ছাত্রছাত্রীরা। বুধবার দুপুরে স্টাইপেন্ড প্রদানের দাবি নিয়ে অধিকর্তার কাছে জবাব চাইতে আসেন ছাত্রছাত্রীরা, কিন্তু এর আগেই অফিস থেকে আচমকা গা ঢাকা দিয়েছেন অধিকর্তা। এই অভিযোগ এনে অফিসের ভিতর তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে।
আমাদের এসসিদের স্কলারশিপ দ্রুত সমাধান করতে হবে, করতে হবে, করতে হবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে ধিক্কার চলছে, চলবে।
দীর্ঘদিন ধরেই স্টাইপেন্ড পাচ্ছেন না এসসি ছাত্রছাত্রীরা। বর্তমানে তারা বিএড এবং ডিএলএড ডিগ্রি করছেন। বারবার স্টাইপেন্ডের জন্য অধিকর্তার অফিসে ধর্ণা দিলেও তাদের কথা আধিকারিকদের কানে যাচ্ছে না। এ নিয়ে পাঁচবার অধিকর্তার দ্বারস্থ হয়েছেন বলে অভিযোগ করেন এক ছাত্র।
বিগত 10ই জানুয়ারি যে আমরা স্কলারশিপটা অনেকে দেওয়া হয়েছে, তো আমাদের স্কলারশিপ কেন আটকে রাখছে তারা? তো আমাদের স্কলারশিপটা কেন দিতেছে না, এটা আমরা জানতে আজকে এখানে আছি। কিন্তু স্যারে আমরা তো আগে খবর নিয়েছিলাম যে অধিকর্তা এখানে আছে, কিন্তু আমরা যখন ওইখানে পার্কের সামনে দাঁড়িয়ে আছিলাম তখন অনেকে দেখছি আমরা অবজার্ভ করছে, হয়তো বা খবর আইয়া পড়ছে তাই না এখান থেকে গেছে গা, ঠিক আছে না? তো আমরা স্কলারশিপ কেন দিচ্ছে না? যদি আজকে অধিকর্তা না আয়া আমরা কোনো সমাধান কয়, তাহলে আমরা নেক্সট ডে এক সপ্তাহের মধ্যে আমরা হাইকোর্টে মামলা করব, কেন আমরা স্কলারশিপ দেওয়া হয়েছে না। আমরা নেক্সট 1 উইক তার মধ্যে আমরা হাইকোর্টে সবাই মামলা করব, কেন আমাদের স্কলারশিপ দেওয়া হয়েছে না। অধিকর্তা এখন আইতে লাগবো, আদারওয়াইজ আমরা এখন বাইরে গিয়ে অফিস তালা দিয়ে রাখুন, আমরা অফিসে এখন তালা দিয়ে রাখুন। তো আমরা ডাইরেক্টর এখনই আইতে লাগবো। এই সবাই চলো বাইরে তালা দিয়ে রাখুন, অফিস বন্ধ।
এ বিষয়ে এক ছাত্র অভিযোগ করেন, তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে অনেকে বিভিন্ন আর্থিক সংস্থা থেকে ঋণ নিয়ে বিএড এবং ডিএলএড ডিগ্রি করছেন, কিন্তু তাদেরকে স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না। অফিসে আসলে বলা হয় স্টাইপেন্ড দেওয়া হবে, আর অফিস থেকে বেরিয়ে গেলেই তাদের কথা কেউ ভাবেন না। কবে নাগাদ স্টাইপেন্ড দেওয়া হবে তাও বলতে চাইছেন না। এই পরিস্থিতিতে এক প্রকার বাধ্য হয়েই পুনরায় অধিকর্তার কাছে এসেছেন, কিন্তু তিনি অফিস থেকে পালিয়ে গিয়েছেন বলে অভিযোগ। অধিকর্তা আশ্বাস দিয়েছিলেন সবাই স্টাইপেন্ড 15ই জানুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে, কিন্তু দেখা গেছে 15ই জানুয়ারির মধ্যে 60% ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড পেলেও বাকিরা বঞ্চিত।
আজকে আমরা ডাইরেক্টর অফিসে আমরা এসেছি না, ডাইরেক্টর এখানে উপস্থিত অনুপস্থিত, কারণ আমাদের জাতিকে কি ডিপার্টমেন্ট কি আমাদের জাতিকে কি অবহেলা করছে না আমার ছাত্রদের নিয়ে একটা খেলা করছে, যে আমরা ফুটবল খেলছেন আমার জাতির নিয়ে, আমি বুঝতে পারছি না। আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ছাত্র আছে তপশিলি অন্তর্ভুক্ত, এরা জাগৃত হওয়ার দরকার যে আমাদের জাতির নিয়ে কি খেলা করছে, যে বারবার থাল বাহানা করছে যে ডিপার্টমেন্ট, যে বারবার আমরা আসছি, প্রায় 4-5 বার আমরা এসেছি, কিন্তু আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে ডাইরেক্টর স্যার, যে প্রতিশ্রুতি আমাদের কাছে খিলাপ করেছে, আমার জাতিকে একটু অপমানিত করছে, যে বারবার নিগলিশ করছে আমাদের জাতিকে। কারণ আমাদের জাতি যদি নিগলিশ না করতো, আমাদের প্রতিশ্রুতি দিয়ে মোতাবেক আমরা 4-5 বার আমরা মুভমেন্ট করেছি, স্যারের সঙ্গে আমরা বিস্তারিত বলেছি যে আমার বিষয়টা, আমরা কি আমাদের তপশিলি জাতি মানে গড়ে জন্মগ্রহণ করে ছাত্র হয়ে কি আমি এসসি ওয়েলফেয়ারের কাছে আমরা অপরাধ হয়ে গেছি যে এই কিভাবে করছি, আমাদের কেরিয়ার নষ্ট করে ফেলেছে। যে তপশিলি ছাত্রদের যে আমরা যে বিএড বা অন্য ক্যাটাগরি যে আমরা পড়াশোনা করছি, যে কোর্সটা করেছি, যে আমরা যে ধার দেনা নিয়ে করেছি, তাদের একটা ওই দায়িত্ব থাকার দরকার ছিল যে আমরা যে জাতিকে এইভাবে হয়রানি করছে, আমাদের কেরিয়ার।
তা তাই না দায়িত্ব কাদের দেওয়া গেছে? দায়িত্ব কাদের দিয়েছে? তাই না কথা কম আমরা।
তবে এক সপ্তাহের মধ্যে স্টাইপেন্ড দেওয়া না হলে উচ্চ আদালতের দ্বারস্থ হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন একাংশ ছাত্রছাত্রী। তবে তপশিলি কল্যাণ দপ্তর এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, news prime Tripura.